بسم الله الرحمن الرحيم.
আমিরের শরীয়ত না কি হচ্ছিল হতে হতে আবার তলাল বাদরু আলাই না এবারে নবী দাবি করবে না কি রে আল্লাহ? মানে কি, মানে এবার আমি নবী হব মনে হয় দাবি করলো বটে, দেখো না। হ্যাঁ বলে ফেলেছে, বলছে বলে ফেলেছে, আমার তো শোনা হয়নি, সেই জন্য বলবো কি করে। বলছে লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল মতিন রসুলুল্লাহ। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না?
দোয়া হবে। হুজুর কেবলা তাশরীফ এনেছেন, দোয়া রাখবেন। পড়াশোনা করছে, আল্লাহ পাক যেন আলেমে হাক্কানি করেন, ইলম অনুযায়ী আল্লাহ যেন সব থেকে বেশি বেশি আমাল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। উঠে যখন পড়া হয়েছে একটু নবীর উপরে সালাম পাঠ করি সবাই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, তালাআল বদরু আলাইনা। এই কাসিদার পাঠ করতে গিয়ে মনে পড়ে যায় আল্লাহ নবীর কথা। নবী আমার যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফ হিজরত করেছিলেন, তখন মদিনার বাচ্চা বাচ্চা ছোট্ট ছোট ছেলে মেয়েরা খুশিতে পড়েছিলেন তলা আল বদরু আলাইনা। এখন ইউটিউবে দেখছি জওয়ান যুবতী মেয়ে ছেলে হুজুর যেন চলতে পারে না, ধরিয়ে ধরিয়ে ধরে ধরে নিয়ে যাচ্ছে, আর জওয়ান যুবতী মেয়েরা ফুল দিচ্ছে, গায়ে ফুল ছড়াচ্ছে, আর বলছে তলা আল বাজরি আলাইনা। আমি কি হলো আল্লাহ, আমিরের শয়তান, আমিরের শরীয়ত না কি হচ্ছিল হতে হতে আবার তলা আল বাদরু আলাইনা, এবারে নবী দাবি করবে না কি রে আল্লাহ? হ্যাঁ, এই যখন পড়ি আর ইউটিউবের কথা মনে পড়ে যায়, হ্যাঁ, তখন কথাটা না বলেও থাকতে পারি না। সেই জন্যে ওইসব পাল্লায় পড়বেন না বাবু। দাদা হুজুরের সিলসিলা মুরিদদের বলছি, ও সব পাল্লায় পড়বেন না। কে কি করছে না করছে ওগুলো দেখতে যাবেন না, আপনি মজবুত থাকেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের সাহেবজাদার দ্বারায় ইসলামের বহুত ক্ষতি হয়েছিল।
কিন্তু হুজুরের সাহেবজাদা সাহেবজাদা রয়ে গেছে, ও পিছনে ঠেল আছে তো, মারবে বুকে এক হেঁটোর গুঁতো, বাবারে মারবে সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমার তোমার ঠেল কে দেবার আছে গো? কথা ঠিক না বেটি? দেখি লাইনে আছে মাশাআল্লাহ বারাকাল্লাহ, লাইনের বাইরে আছে একটু উল্টোপাল্টা হচ্ছে, তো উল্টোপাল্টা বক্তব্য মন্তব্য নয়, ও ঠেল থাকলে সব ঠিক হয়ে যায় বাবু। আমার কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেরামত হুজুরের ছোট্ট সাহেবজাদা আমার আবদুল্লাহ ভাই মাজার শরীফের সামনে গিয়ে দেখেননি? হ্যাঁ ভালো আছেন, ভালো আছেন, হ্যাঁ নজরানা দাও, ভালো আছেন, করেন না করে পাগলা কি গো? পাগলা নয়, ও আমাদের বংশের মধ্যে দু একটা মজ্জুব মাস্তানও আছে। জওয়ানি যে অবস্থা যেমন ছিল 20 বছর 22 বছর বয়স, বেলবটস প্যান্ট পরে আর রাজেশ খান্নার জামা ব্যাংকলার তখন বেরিয়েছিল পরে, আর ম্যাডান স্ট্রিটে পোস্ট দিয়ে দাঁড়িয়ে থাকতাম। মেয়ে ছেলেদের দিকে দেখা দূরের কথা, ওনার দিকে চেয়ে থাকতে হতো। মেয়ে ছেলেরা ওনার দিকে চেয়ে থাকতেন। বড় হুজুরকে রহমতুল্লাহ খানকা শরীফের মধ্যে আছেন, একজন মুরিদ গিয়ে বলছে, হুজুর ছোট ভাই বাইরে দাঁড়িয়ে আছে, বড্ড দৃষ্টিকটু লাগছে, মানে ওই চেহারাটা দেখে পোশাকটা দেখে। বলছে বাবা ঠিক হয়ে যাবে। এখন আর সেসব দেখাচ্ছে না, একেবারে সন্ন্যতি লেবাস গো, কথা বলেন না, ঠেল আছে সব ঠিক হয়ে গেছে, কিন্তু তোমার আমার ঠেল কোথায়? তুমি আমি যেন ওই ওদের পাল্লায় পড়ে যেন সর্বনাশ না হয় সেটা খেয়াল রাখবে।